দ্বারকানগরী শ্রীকৃষ্ণের স্বর্ণময় রাজ্য। সোনায় মোড়া প্রাসাদ, হীরার চূড়া, রথ, অশ্ব, সিংহাসন সবকিছুতেই ছিল রাজসিক ছোঁয়া। কিন্তু ওই গৌরবের বাইরে খুব সাধারণ এক কুড়ে ঘরে থাকতেন এক বৃদ্ধা। কেউ তার নাম জানে না, লোকে তাকে ডাকত তুলসী সেবিকা বলে। বয়স তার অনেক, চোখে ঝাপসা দেখেন, পায়ে শক্তি নেই, কিন্তু তবুও প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠতেন একটি কাজের জন্য, তুলসী গাছে জল দেওয়া। তার কুড়ে ঘরের সামনেই ছিল একটা ছোট তুলসী গাছ। সে গাছটিকে তিনি সন্তান সম বলেই মানতেন। বৃদ্ধা: এই তো মা তুলসী, আর একটা দিন ভগবানের জন্য তোমার পাতাগুলো বাঁচিয়ে রাখি, আর আমিও বাঁচি তোমার আশায়। প্রতিদিন সকালে তিনি সেই তুলসী গাছ থেকে মাত্র দুই তিনটি পাতা ছিঁড়তেন, তারপর চাল ধুয়ে এক মুঠো রান্না করতেন আর একটি পাত্রে রাখতেন এক ফোঁটা ঘি। সেই ভোগ তিনি তুলতেন মাটির একটি ছোট্ট পিঁড়িতে। তার সামনে একটি কৃষ্ণমূর্তি ছিল, পুরনো তবু পরম সুন্দর। প্রতিদিন তিনি বলতেন, ভোগ নেবেন ঠাকুর, আজ শুধু চাল আর ঘি, কিন্তু তুলসী আছে, আপনার প্রিয়। এইভাবে বছর পার হয়ে গেছে, কিন্তু বৃদ্ধার মন একটুও বদলায়নি। কষ্ট, অনাহার, নিঃসঙ্গতা সবকিছুকে ছাপিয়ে ভগবানের প্রতি তার ভালোবাসা অটুট ছিল। দ্বারকার রাজা উদয়ন বড় কৃষ্ণ ভক্ত। তিনি ভাবলেন, এবার আমি শ্রীকৃষ্ণকে এমন এক রাজভোগ অর্পণ করব যা এর আগে কেউ দিতে পারেনি। তৈরি হলো রাজভোগ। পঞ্চাশ রকম মিষ্টি, তিরিশ রকম তরকারি, সোনার থালায় সাজানো খাদ্য, দুধ, মাখন, ঘি, পনির, সুগন্ধি চূর্ণ, ফুল, চন্দন, এক মহাভোগ। রাজা নির্দেশ দিলেন, এই ভোগ কৃষ্ণ মন্দিরে যাবে, পুরোহিতেরা শুদ্ধভাবে নিবেদন করবেন। ভোগ এলো মন্দিরে, ঘণ্টা বাজল, শঙ্খধ্বনি হলো, মন্ত্রপাঠে ভগবানকে আহ্বান করা হলো। কিন্তু মন্দিরে এক আশ্চর্য ঘটনা ঘটল। প্রতিবার ভোগ নিবেদন করার পর প্রসাদে গন্ধ ছড়াতো, এবার কোনো গন্ধ নেই, মাকাল ফলের মতো নিস্তেজ। মন্দিরে এক অদ্ভুত স্তব্ধতা নেমে এলো। এক পুরোহিত ধ্যানে বসে প্রভুর সংকেত পাওয়ার চেষ্টা করলেন। অলৌকিক ঘটনা ঘটল। দ্বারকার বাইরে থেকে আসা এক বৃদ্ধা কণ্ঠস্বর যেন বাতাসে ভেসে এলো, আমি তো প্রতিদিন তাকে ভোগ দিই, আজ কি নেবেন না? এই দৃশ্য দেখা গেল ধ্যানে। এক বৃদ্ধা তার সামান্য ভোগ আর তুলসী পাতায় প্রণাম। পুরোহিত ছুটে গেলেন রাজার কাছে, বললেন, মহারাজ, ভগবান আজ আপনার রাজভোগ নয়, এক বৃদ্ধার মাটির থালার ভোগ চান। রাজা উদয়ন থমকে গেলেন। কে সেই বৃদ্ধা? নাম জানা যায়নি, তবে তিনি তুলসী সেবিকা নামে পরিচিত। ওই দিন বিকেলে হঠাৎ বৃদ্ধা দেখলেন তার কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে এক রাজকীয় যুবক, বাঁশি হাতে, নীল বস্ত্র, পীতধ্বজায় আবৃত, চোখে করুণা, ঠোঁটে লাবণ্য। বৃদ্ধা উঠে দাঁড়ালেন, বললেন, কে তুমি? আমার কুঁড়ে ঘরে এসেছ? যুবক বললেন, আমি তো সেই ভগবান যার জন্য তুমি প্রতিদিন ভোগ তৈরি করো। বৃদ্ধা কেঁপে উঠলেন, চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু। আমি তো ভেবেছিলাম কেউ খায় না আমার তৈরি ভোগ। কৃষ্ণ হাত ধরে বললেন, তোমার ভালোবাসা এমন খাঁটি, এমন বিশুদ্ধ, আমি প্রতিদিন তা গ্রহণ করি। আজ এসেছি তোমার হাতে নিতে। রাজা উদয়ন বৃদ্ধার কাছে ছুটে গেলেন, দেখলেন বৃদ্ধা কাঁদছেন আর ভগবানের পায়ে পড়ে রয়েছেন। রাজা কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাকে ক্ষমা করুন, আমি বুঝিনি এক মুঠো চাল আর দুইটি তুলসী পাতাও এত মহার্ঘ হতে পারে। বৃদ্ধা কিছু বললেন না, শুধু বললেন, ভক্তি যদি হৃদয় থেকে আসে তবে ভগবান ঘরেই আসেন, রাজপ্রাসাদ লাগে না। কৃষ্ণ তখন বললেন, তুমি রাজা হয়েও ভক্তি হারিয়েছ, আর এই বৃদ্ধা দারিদ্র্যেও ঈশ্বরকে ধরে রেখেছেন। ভগবানকে পাওয়া যায় না সোনার থালায়, পাওয়া যায় হৃদয়ের বিশুদ্ধতায়। সেই হৃদয়ে যদি থাকে সত্য, ভালোবাসা আর প্রার্থনা, তবে ঈশ্বর স্বয়ং নেমে আসেন। এক বৃদ্ধা বুঝিয়ে দিলেন, ভগবান শুধু ধ্যানের নয়, ভালোবাসারও নাম। তুলসী পাতা আর এক মুঠো চাল হয়তো ছোট কিছু, কিন্তু ঈশ্বরের কাছে যদি ভালোবাসা মিশে থাকে তবে সেটাই সবচেয়ে বড় ভোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও অজানা গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।